চিড়িং মাছ যে চিনে সে খায়, আর যে খায় সে জানে এই মাছের স্বাদটা কেমন। অসাধারণ স্বাদের একটা মাছ। সবসময় পাওয়া না গেলেও যখনই পাওয়া যায় তখনই চেষ্টা করি এই মাছটা খাওয়ার। আর এই মাছটা এভাবে রান্না করলে যে কী পরিমাণ স্বাদ, আপনি অন্য কোনো কিছু তো খাবেনই না, এই মাছটা বারবার খেতে আপনার ইচ্ছে করবে। যদিও মাছটা পরিষ্কার করা অনেকটা কষ্টসাধ্যের, কুটাটা খুব বেশি কষ্ট না, তবে এটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হয়। এটাকে যে আমি কতবার করে ডলে পরিষ্কার করেছি আমার আজকের ব্লগে সেটা শেয়ার করেছিলাম। তারপরে মাছটা তো লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো একটু বড় সাইজের ছিল, মানে এই মাছগুলো ছোট মাছ, তো ওই হিসাবে বড় মাছ বলছি আমি। আর এই মাছগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছি। এরপর আমি রান্নার মূল প্রসেসে চলে এসেছি। প্রথমে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, সেখানে মাছের কিছুটা তেল দিয়ে নিয়েছি। এই মাছের ভিতরে একটা তেল থাকে, যে তেলটা দিয়ে রান্না করলে মাছের স্বাদটা অনেকটা বেড়ে যায়। তেল ছাড়া রান্না করে দেখবেন একটা ফ্লেভার পাওয়া যায় যেটা পাওয়া যাবে না। অনেকে ভাবতে পারেন মাছের তেলটা পুড়ে গিয়েছে, না পুড়ে যায়নি, এটা একটু বাদামি কালার করে ভেজে নিতে হয়, তাহলে এটা যে কী সুগন্ধ বের হয়, পুরো রান্নার স্বাদটাই পরিবর্তন হয়ে যায়। যেহেতু আমরা দ্বীপ অঞ্চলের মানুষ, এই মাছগুলো খেয়ে অভ্যস্ত, তাই এটা রান্নার প্রসেস, পরিষ্কারের প্রসেস সব কিছু আমাদের জানা। হয়তো আগে নিজের হাতে করা হয়নি, এখন তো সব কিছু নিজের হাতে করতে হচ্ছে। তেলটা যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে, পরে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, সেটা হালকা ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়েছি সামান্য। তারপরে বেশ খানিকটা টমেটো কুচি দিয়ে সব ভালো করে নরম করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। একদম তেল ওঠা ওঠা ভাব দেখেন। আর এর সাথে পেঁয়াজ টমেটোগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, বাকি সিদ্ধটা রান্না হতে হতে হয়ে যাবে। মাছটা কাটতে যতটা কষ্ট, রান্না ততটা কষ্ট নয়, আবার খেতে তো একদমই কষ্ট নয়, খেতে শুধু স্বাদ আর স্বাদ। আমি ঝোলটা কষে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে উপর থেকে 2-3টা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ঝালটা কিন্তু মাছের সাথে খেতে দারুণ লাগবে। হাতের কাছে গোলমরিচ থাকলে একটু গোলমরিচ দিতাম, হাতের কাছে গুঁড়া করা ছিল না তাই আর দিইনি, কারণ রান্নাটা একটু তাড়াহুড়ো করেই করছিলাম। এখন শুধু মাছটাকে এই সামান্য ঝোলের মধ্যে খুব ভালো করে কষাবো। এভাবে কষিয়ে মাছটা রান্না করলে অনেক মজা। এই মাছটা কিন্তু তরকারি দিয়ে রান্না করলেও মজা, এই যেমন শিমের বিচি, আলু সব কিছু দিয়ে রান্না করা যায়, কিন্তু আজকে আমি এটাকে একদম মাখা মাখা করে রান্না করব। মাছটা যখন খুব ভালো করে কষে গিয়েছে, আমি আবারও হাফ কাপের চেয়েও কম পানি দিয়েছি। একদম মাখা মাখা ঝোল রান্না করব তো সে কারণে খুব সামান্য পানি দিয়েছি, জাস্ট মাছটা সিদ্ধ হতে যতটুকু লাগবে আর কি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই যে পাতিলের হাতল ধরে আমি যেভাবে নাড়িয়ে দিয়েছি ঠিক এভাবেই নাড়িয়ে দিতে হয়। রান্না মোটামুটি শেষ, ঝোলটা একদম ঘন হয়ে এসেছে। আর উপর থেকে এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এটার কারণে যেমন দেখতে সুন্দর লাগছে, তেমনি সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। আর যেহেতু শীতকাল এখন, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচের খুব সুন্দর একটা টেস্ট এই মাছের সাথে পাওয়া যাবে। যেভাবে আমি রান্না করছি এভাবে করলে। লবণটা চেক করে নিয়েছি। এত স্বাদ লাগছিল ঝোলটা খেতে, কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এই মাছ চিনেন বা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন কতটা সুস্বাদু এই মাছটা। আমাদের অঞ্চলের মানুষ এই মাছ বাজারে দেখবে আর কিনবে না, আমার মনে হয় খুব একটা হয় না। কক্সবাজার এসেছি প্রায় 2 বছর, কখনো এই মাছটা আমি বাজারে পাইনি। কালকে প্রথমবারের মতো এই মাছটা আমি বাজারে পেয়েছি আর সাথে সাথেই নিয়ে এসেছি।
অনেকে এই মাছটা চিনেন না, তাই আমি মাছটা জ্যান্ত অবস্থায় কেমন ছিল সেটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চিরিং মাছ। আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।